এই যে ছবিতে দেখতে পাচ্ছেন না, এই ব্যক্তির নাম কি জানেন? এপস্টেইন। নিশ্চয়ই আপনারা এপস্টেইনের নাম শুনেছেন, কারণ বর্তমানে সারা পৃথিবীতে এই নামটি আলোচিত। কারণ এই এপস্টেইন কেলেঙ্কারির সাথে জড়িত পৃথিবীর অনেক নামি দামি ব্যক্তি, পৃথিবীর অনেক বিলিয়নিয়ার এবং পৃথিবীর অনেক ক্ষমতাশীল ব্যক্তি, যাদেরকে ব্ল্যাকমেইল করে এই এপস্টেইন এবং তার সাঙ্গপাঙ্গরা, অর্থাৎ এপস্টেইন যাদের জন্য কাজ করে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ, মার্কিন রাজনীতিবিদ থেকে শুরু করে পৃথিবীর অনেক ধনাঢ্য ব্যক্তি এবং রাজনীতিবিদ এপস্টেইনের কথা মতো চলতে বাধ্য হয়েছে, কারণ তারা সবাই এপস্টেইনের ব্ল্যাকমেইলের শিকার। আর এই এপস্টেইন তাদেরকে নারী সরবরাহ করত, তাদেরকে প্রাইভেট দ্বীপে নিয়ে গিয়ে তাদেরকে সব রকমের মনোরঞ্জনের ব্যবস্থা করত, আর সেগুলো সে সংগ্রহ করে রাখতো এবং পরবর্তীতে এগুলো দেখিয়ে তাদেরকে ব্ল্যাকমেইল করা হতো এবং তাদের কথা মতো চলতে বাধ্য করা হতো। এমনকি এই সিস্টেমের বাইরে যেতে পারেনি মার্কিন প্রেসিডেন্টরা। মার্কিন প্রেসিডেন্টরা পর্যন্ত তার কথা শুনতে বাধ্য। আর এই এপস্টেইন ফাইলে মুসলমানদের মধ্যে যার নাম সবচেয়ে বেশি এসেছে, তার নাম হচ্ছে সুলতান আহমদ বিন সুলাইয়াম। এই আহমদ বিন সুলাইয়াম হচ্ছে আরব আমিরাতের বিশিষ্ট ধনাঢ্য ব্যক্তি এবং সে ডিপি ওয়ার্ল্ড এর মালিক। ডিপি ওয়ার্ল্ডের নাম হয়তো আপনারা সবাই শুনেছেন। ডিপি ওয়ার্ল্ড হচ্ছে দুবাই ভিত্তিক মাল্টিন্যাশনাল কার্গো ম্যানেজমেন্ট কোম্পানি। এই ডিপি ওয়ার্ল্ড সারা পৃথিবীর বিভিন্ন বন্দর পরিচালনা করে থাকে। আর এই ডিপি ওয়ার্ল্ডের আহমদ বিন সুলাইয়াম, যে ডিপি ওয়ার্ল্ডের মালিক, তার সাথে আবার এই এপস্টাইনের গভীর সম্পর্ক। অর্থাৎ এপস্টাইন এবং ডিপি ওয়ার্ল্ডের মালিক তারা মোসাদের এজেন্ট হয়ে কাজ করছে। আর এই ডিপি ওয়ার্ল্ডকে বর্তমানে চট্টগ্রামের নিউমুরিং টার্মিনাল দেওয়ার জন্য সরকার চুক্তি করেছে। এমনকি কোনো রকম দরপত্র ছাড়াই ডিপি ওয়ার্ল্ডের হাতে বন্দর তুলে দেওয়ার চুক্তি করেছে। আর এই ডিপি ওয়ার্ল্ড ইসরায়েলের এজেন্ডা বাস্তবায়ন করে। আমরা জানি, সোমালিয়া থেকে সোমালিল্যান্ডকে আলাদা করে স্বীকৃতি দিয়েছে ইসরায়েল। আর এই ইসরায়েলের সাথে আবার আরব আমিরাতও স্বীকৃতি দিয়েছে। অর্থাৎ ইসরায়েল এবং আরব আমিরাত একত্রে হয়ে কাজ করছে। আর আমরা এটা দেখতে পাচ্ছি, বিভিন্ন এজেন্ডায় ইসরায়েল এবং আরব আমিরাত একে অপরের পরিপূরক হয়ে গেছে। তারা ইয়েমেনে একসাথে কে সহায়তা করেছে, যে আরএসএফ বাহিনী হাজার হাজার মুসলমানকে প্রকাশ্যে হত্যা করেছে। অন্যদিকে সুদানে গৃহযুদ্ধ লাগিয়েছে এই আরব আমিরাত, অন্যদিকে ইসরায়েল সেখানে পেছন থেকে সাপোর্ট দিচ্ছে। সম্প্রতি চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনালের পরিচালনার দায়িত্ব যখন ডিপি ওয়ার্ল্ডকে দেওয়ার সিদ্ধান্ত হচ্ছিল, তখন আহমদ বিন সুলায়েম গত বছর বাংলাদেশে এসেছিল এবং প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছিল। আর এই এপস্টাইন ফাইল থেকে জানা যায়, অন্তত 2005 থেকে 2007 সাল থেকেই এপস্টাইনের সাথে বিন সুলাইয়ামের অস্বাভাবিক রকমের ঘনিষ্ঠ সম্পর্ক এবং একেবারে শুরু থেকেই সেই সম্পর্কের সাথে জড়িয়ে আছে অশ্লীলতা এবং নোংরামি এবং ছোট্ট ছোট্ট মেয়েদেরকে যৌন হয়রানির মতো ঘটনা। মূলত এপস্টাইনের মধ্যস্থতা ইসরায়েলের তৎকালীন প্রধানমন্ত্রী এহুদ বারাকের মাধ্যমে বিন সুলাইয়াম এবং এরপর একাধিক আরব আমিরাতের ব্যবসায়ীর সাথে ইসরায়েলের সিকিউরিটি কোম্পানিগুলোর ব্যবসায় ইনভেস্ট করে এবং এই সম্পর্কের সূত্র ধরেই পরবর্তীতে ইসরায়েলের সাথে আরব আমিরাতের সম্পর্ক স্বাভাবিক হয় এবং এক পর্যায়ে তারা আব্রাহাম অ্যাকর্ডে স্বাক্ষর করে। এছাড়াও সম্প্রতি ইসরায়েল যে সোমালিয়ার একটা বিচ্ছিন্নতাবাদী অংশ সোমালিল্যান্ডকে পৃথক রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে, জানা যায় এর পেছনেও এপস্টেইন এবং বিন সুলাইয়ামের কানেকশন ছিল, আর সেজন্যই সেখানে আরব আমিরাত জড়িয়ে পড়ে। তাছাড়া বিন সুলাইয়াম তার ডিপি ওয়ার্ল্ডের মাধ্যমে পূর্ব আফ্রিকার অনেকগুলো পোর্ট নিয়ন্ত্রণ করে। সোমালিল্যান্ডেও তার প্রায় 440 মিলিয়ন ডলার বিনিয়োগ আছে এবং সেই স্বার্থেই সে আরও কয়েক বছর সোমালিল্যান্ডকে স্বীকৃতি দেওয়ার ব্যাপারে এপস্টাইনের সাথে আলাপ করেছিল কয়েক বছর আগেই। পরবর্তীতে এই বছর ইসরায়েল সোমালিল্যান্ডকে স্বীকৃতি দেয়। এপস্টেইন মারা গেছে, কিন্তু এপস্টেইনের সহযোগীরা এখনও বহাল তবিয়তে বেঁচে আছে এবং নির্বিঘ্নে তাদের কার্যক্রম চালাচ্ছে। এই এপস্টেইনের সহযোগীরা বাংলাদেশের মতো গুরুত্বপূর্ণ বন্দর নিউমুরিং টার্মিনাল, চট্টগ্রামের গুরুত্বপূর্ণ পোর্ট, এটি নিয়ন্ত্রণ নিচ্ছে। অর্থাৎ এখানে ইসরায়েল সরাসরি বাংলাদেশের পোর্টের দখলে নিচ্ছে, আর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সেই পোর্ট তুলে দিচ্ছে ডিপি ওয়ার্ল্ডের হাতে। আর আমরা বলছি যে দুর্নীতি থেকে রক্ষার জন্য বিদেশি কোম্পানিকে দিচ্ছি, বিদেশিতে আরও অনেক কোম্পানি রয়েছে, তাদেরকে দিলে সমস্যা কি দরপত্র করে, কিন্তু ডিপি ওয়ার্ল্ডের হাতেই কেন দিতে হবে? কারণ এটা একটা বড় ষড়যন্ত্রের অংশ এবং এই ডিপি ওয়ার্ল্ড যদি বাংলাদেশের চট্টগ্রাম বন্দরের টার্মিনালের দায়িত্ব নিয়ে নেয়, তাহলে এখানে শুধু ইসরায়েল নয়, ইসরায়েল আমেরিকা একত্রে তাদের বৃহত্তর কার্যক্রম চালাবে, এখান থেকে চট্টগ্রাম আলাদা করার জন্য ষড়যন্ত্র চালাবে।
খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি, এখানে উপজাতিদেরকে নির্বিঘ্নে অস্ত্র সরবরাহ করবে। অন্যদিকে মিয়ানমারের যে রাখাইন করিডোর দেওয়ার কথা ছিল, মিয়ানমারের আরাকান আর্মিকে এই সাপোর্টটা তারা দিতে পারবে। সেজন্য চট্টগ্রাম বন্দরের গুরুত্বপূর্ণ টার্মিনাল নিউমুরিং টার্মিনাল আরব আমিরাতের কোম্পানি ডিপি ওয়ার্ল্ডের হাতে তুলে দিচ্ছে। আর বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার, এর যে উপদেষ্টারা রয়েছে তারা বেশিরভাগই হচ্ছে পশ্চিমা বিভিন্ন দেশের নাগরিক, আর তারা এই ষড়যন্ত্রের সাথে যুক্ত। তাই বাংলাদেশের সাধারণ নাগরিকদের সচেতন হতে হবে, কোনো বিদেশি কোম্পানিকে নয়। হ্যাঁ, বিদেশি কোম্পানিকে যদি দিতে হয় তাহলে দরপত্র আহ্বান করে দিতে হবে, সেখানে প্রতিদ্বন্দ্বিতা হবে, দরপত্রের মাধ্যমে এই বন্দর বিদেশিদেরকে দেওয়া যেতে পারে, কিন্তু ডিপি ওয়ার্ল্ডকে গোপনে কোনো রকম সুযোগ করে দেওয়া যাবে না।